Sanoara Khatun চ্যানেলে আপনাদেরকে স্বাগত। স্টার জলসায় ভোলে বাবা পার করে গা ধারাবাহিকে ঝিল ও স্বাক্ষর মেলামেশা বস্তির লোকে ভালো চোখে দেখছে না, তাই নিয়ে তার একটা মহামিছিল বার করে। বস্তির মেয়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, চলবে না। এই ঘটনাটি ঝিলের কিছু বান্ধবী ঝিলকে খবর দেয় যে বস্তির লোকেরা এইভাবেই সারা রাস্তা মিছিল করতে করতে যাবে এবং সেখানে গিয়ে ওদের ফাইনাল সিদ্ধান্ত জানাবে। ঝিল তখন বস্তির কিছু মানুষদেরকে বলে ওঠে যে আমাদের জন্য দরদ যেন উতলে পড়েছে দেখছি সবার। ঠিক তখন তার দিদি ঝিলকে বলে ওঠে যে পাড়ার সব্বাই যদি তোর সম্মান আদায় করতে চাইছে তাহলে তোর সমস্যা কোথায় বলতো? ওই ছেলেটা তো লিখে দিয়েছে যে তুই ওর স্ত্রী, তাহলে তুই কেন ওইখানে সত্যি কথা বলতে গেছিস? ও তো তোকে বউয়ের পরিচয় দিয়েছে, তাহলে ও তোর দায়িত্ব নিক এবার। এরই মধ্যে বস্তির লোকেরা বড় বাড়িতে হাজির, গিয়ে খুবই হট্টগোল করে। ঠিক তখনই ঝিল বলে যে তোমরা পলিটিক্স করার জায়গা পাচ্ছ না, এইখানে এসেছ পলিটিক্স করতে। ঝিলের বাবা বলেন স্বাক্ষর বাবাকে যে দাদা আমাদের কোনো টাকা পয়সা লাগবে না, আমরা আমাদের মেয়ের সম্মান ফেরত চাই। ভোলে বাবা পার করে গা সোম থেকে রবি প্রতিদিন বিকাল বিকেল সাড়ে পাঁচটা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি এই তথ্যের ভিত্তিতে স্টার জলসার অন্য কোনো ধারাবাহিকের বিষয়ে জানতে চান?